আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাবো। জায়গাটা হলো 15% জায়গা, 10 কাঠা জায়গা। আর এই যে এই রাস্তাটা থেকে আমরা যাচ্ছি, আপনাদের দেখাবো। রাস্তাটা পিচ ঢালাই হওয়ার জন্য অলরেডি কাজ শুরু হয়েছে। দেখেন এই যে গাড়িটা আসতেছে, এটা হলো সনমান্দিতে এই জায়গাটা। আমরা যাচ্ছি এই জায়গাটা, এই মাঠের ভিতরে এই পাশ দিয়ে সোজা একদম আমরা দেখাবো। এই যে সোজা ওখানে ওই যে পুকুরের মতো দেখা যাচ্ছে ওখানে এই জায়গাটা আমরা যাচ্ছি। আপনাদের আশেপাশে আমরা দেখাচ্ছি যেহেতু সহজ হওয়ার জন্য। জায়গাটা হলো 15 কাঠা 15% জায়গা, 10 কাঠা। আর জায়গাটা আশেপাশে যেহেতু আমরা দেখাচ্ছি, আর এটা সুন্দর একটা জায়গা। আর এখানে এই এখন যেহেতু বিভিন্ন ধরনের কৃষিখাত হয়, বা এই যে জমিটা বা পুকুর, বা এটা হলো উঁচু জমিন, বা বৃষ্টি পানি বা বর্ষার সময় পানি উঠে না, এখানে সামান্য একটু পানি থাকে। এই হলো জায়গা আমরা দেখাচ্ছি আপনাদের এই জায়গাটা। দেখেন আমরা দেখাচ্ছি এই চারিপাশে আমরা হাঁটে আপনাদের দেখাবো। এবং ওই পাশে যেটা আছে এটা হলো পুকুর, এর সাথেই অ্যাটাচড এই জায়গাটা। 15% জায়গা, 10 কাঠা জায়গা। এটা হলো সনমান্দিতে। আপনারা ঢাকা এবং যে কোনো জায়গা থেকে আসতে একদম সহজ। এখানে আমরা ঢাকা থেকে যেমন মতিঝিল থেকে আমরা যদি আসি তাহলে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, ওখান থেকে আমরা দোয়েল গাড়ি বা স্বদেশ গাড়িতে আমরা সোনারগাঁ আসতে পারি। সোনারগাঁ থেকে এটা হলো সনমান্দি। সোনারগাঁ থেকে আমরা এই সনমান্দি আসতে এই 20-30 টাকা হলেও আপনার টমটম ভাড়া বা সিএনজি ভাড়া লাগে। এটা সনমান্দি বাজারের পরে এই জায়গাগুলো, এই মাঠটাতে জায়গাটাও অনেক সুন্দর জায়গা। দেখেন এটার দাম হলো 65,000 টাকা শতাংশ। শতাংশ এটা হলো 15% জায়গা। আর এটা ভাঙি বিক্রি করা যাবে না, যেহেতু 15% একজন মালিকেরই, যেহেতু পিতৃ সম্পত্তি মালিক। তো ওই জায়গাটা পুরোটাই 15% একসাথে বিক্রি করবে। আপনারা যদি নেওয়ার আগ্রহ হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেখেন আমরা আশেপাশে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই জায়গাটা আমরা চারিপাশে আপনাদের দেখাচ্ছি। আর এটা একদম যেহেতু মাঠের ভিতরে অলরেডি এখানে ভুট্টা করা আছে। দেখেন এখানে ভুট্টা করা আছে। পাশের যে পুকুরটা, এটা হলো সাথে পুকুরটাতে মানুষ মাছ চাষ করে এবং এটা আমরা দেখাবো যে অনেক আশেপাশে বাড়িঘর আছে, যেহেতু আগামী 2-4-5 বছর পরে এখানে বাড়ি হয়ে যাবে আশা করি আপনারা নিজেরাই বাড়ি করে থাকতে পারবেন। আর এখানে এমনি যেহেতু বাংলা বাড়ি বা একটা খামার বাড়ি এখানে করা সম্ভব, যেহেতু আমরা আপনাদের আশেপাশে দেখাবো, আশেপাশে মানুষ বসবাস করে।
জমিনটা হলো 15 শতাংশ জায়গা আর হলো 10 কাঠা জায়গা। আর 10 কাঠাতে আপনারা জানেন একটা খামার, একটা বাড়ি সব কিছু করা সম্ভব। আর এটার দাম যেহেতু অনেক কম, 65,000 টাকা শতাংশ, 15 শতাংশ জায়গা। দেখেন আমরা আশেপাশে দেখাচ্ছি আর একটা জায়গা। আপনারা যেহেতু আমরা যে মার্কেট যে প্রাইসটা সবসময় চাই যে লাস্ট প্রাইসটা আপনাদের দেওয়ার জন্য। এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে আশেপাশে, এখান থেকে মানুষ যেহেতু চাষাবাদ করে বা এখান থেকে বাজারঘাটও এখান থেকে কাছে, যেহেতু সনমান্দি বাজারটা এখান থেকে অনেক কাছে। আর আপনারা গুলিস্তান থেকে যদি নবাবপুর থেকে যে কোনো জায়গা থেকে যদি আসেন, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম আসবেন, ঢাকা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে এখান থেকে দোয়েল গাড়িটা বা স্বদেশ গাড়িগুলো দিয়ে আপনারা সোনারগাঁ আসবেন। যেমন দোয়েল গাড়িটা থেকে আপনারা সোনারগাঁ আসতে 65 টাকা ভাড়া নেবে, ওখান থেকে আপনারা সোনারগাঁ নামিয়ে তারপরে এই জায়গাটাতে আসতে পারবেন। আর এটা সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, এটা সোনারগাঁও থানাতে পড়ছে। যেহেতু এখান আপনারা ঢাকা থেকে এবং যে কোনো জায়গা থেকে এটা আসা অনেক সহজ। আমরা আশেপাশে আপনাদের দেখাই, যেহেতু আপনারা বাসা থেকে যেন বুঝতে পারেন এই জায়গাটা নিয়ে, যেহেতু যারা নেবেন তারা যেন সহজে বুঝতে পারেন জায়গা সম্বন্ধে, বা আসলে আপনারা দেখলে বা আপনারা নেবেন কিনা। আর ফিসডালার রাস্তা থেকে 20-30টা প্লট পরে, ফিসডালার রাস্তাটা এখন হয়নি, যেহেতু কাজ হচ্ছে। আমি আপনাদের ফার্স্টে দেখানো হয়েছে যে এটা কাজ যেহেতু এখন অলরেডি যে মাটি উঠে তারপর ওখানে কঙ্কর দিয়ে এখন যে ফিস ঢালাই করবে ওটার কাজ মোটামুটি বেশি দিন লাগবে না, এটার ভিতরে কাজ হয়ে গেলে এখানে একদম ফিস ঢালাই পর্যন্ত আসি এখান থেকে মাঠে নামতে পারবেন। জায়গাটা একদম স্কোয়ার একটা জায়গা। আর এটা পিতৃ সম্পত্তি, যারা বাপ দাদার সম্পত্তি, তো এটাতে কোনো ভুল নাই। এটা হলো তিন পচ্চা জমিন। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, লাইক দেবেন, শেয়ার করে দেবেন। আর জমিন আপনারা যদি কাগজপত্র দেখি এবং সব কিছু আশেপাশে দেখি যদি নিতে পারেন তাহলে এটা ফিউচারের জন্য অবশ্যই ভালো। আর জমিনে ইনভেস্ট কোনো দিন লস হয় না, যদি দেখে শুনে ইনভেস্ট করতে পারেন। আর এটাতে ফিউচারে লস তো হবেই না, 100%, এগুলা জমিনের ব্যাপার। আর কাগজপত্র আপনারা দেখে নেবেন, তারপর আমি যতটুকু জানি কাগজপত্র পানির মতো একদম ক্লিন, তারপর আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ।
আর আমাদের যতটুকু হেল্প করা দরকার আমরা সেটা করব, যদি আমাদের হেল্প নেন। যেমন অনেকে অনেকে নিজে নিজে চালাই করেন, যেমন আপনারা নিজেরাই ভেন্টার দেখান, নিজেরাই এর মধ্যে দেখান, দেখি আপনারাও ভেন্টার দেখাবেন, প্রয়োজনে আমাদেরও হেল্প নেবেন, আমরাও ভেন্টার দেখাই আপনাদের সব কিছু সহজভাবে যেভাবে আপনারা নিতে পারেন ওভাবে আমরা সহজভাবে ঠিক করে দেবো ইনশাআল্লাহ। আর আশেপাশে একটা জমিনে জিজ্ঞাসা করলে ওটার সম্বন্ধে রেট সম্বন্ধে একদম সহজেই জানা যায় এটা প্রাইস কত চলে। আর চাইলেও কোনো দিন কোনো জমিন আপনি কম দিয়ে নিতে পারবেন না, চাই 2 টাকা বেশি দিয়ে নেওয়া উচিত, যেহেতু জমিন যদি ভালো হয়। যেহেতু ওখানে মার্কেট একটা প্রাইস থাকে, ওই মাঠের ভিতরে একটা প্রাইস থাকে এবং আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলে সহজে প্রাইসটা জানা যায়। আর ওই সবসময় আমরা যদি চাই একটু কম দিয়ে নিতে, যেহেতু সবাই চাইবে যে একটু বেশি বিক্রি করতে, কম দিয়ে নেওয়াটা তো সম্ভব না। তারপর আশেপাশে যে রেটটা ওই রেটটাতেই আপনি জায়গাটা নিতে হবে ইনশাআল্লাহ।